মহিলা সুরক্ষায় এগিয়ে এলো পূর্ব মেদিনীপুর জেলা পুলিশ। অভয়া হত্যাকাণ্ডের পর নড়ে চড়ে বসেছে পুলিশ প্রশাসন। পূর্ব মেদিনীপুর জেলা পুলিশের উদ্যোগে পিঙ্ক পুলিশ পেট্রোলের উদ্বোধন হয় তমলুকের নিমতৌড়ি জেলা পুলিশ কার্যালয়ের সামনে। পিঙ্ক পুলিশ পেট্রোল জেলার বিভিন্ন প্রান্তেই থাকছে, যেখানে বিশেষভাবে মহিলারাই তাদের সমস্যার কথা বলতে পারবেন বা সমস্যার সম্মুখীন হলে সেই পুলিশের সাহায্য পেতে পারবে। পেট্রোলে বিশেষতভাবে মহিলা পুলিশই থাকছে। ছটি স্কুটি সহ কয়েকটি গাড়িতে থাকছে পুলিশ পেট্রোলিং। যে সংক্রান্ত অভিযোগ থাকবে, সেই সংক্রান্ত সমস্যার সমাধান করবে পিঙ্ক পুলিশ পেট্রোল। উদ্বোধন করেন জেলা পুলিশ সুপার সৌম্যদীপ ভট্টাচার্য, সঙ্গে ছিলেন অন্যান্য পুলিশ আধিকারিকেরা।
আগে আমরা উইনার স্কোয়াডের সংখ্যাও বাড়িয়েছি। আজ থেকে যেটা আমরা শুরু করলাম যে ইনিশিয়েটিভটা, সেটা হচ্ছে pink mobile patrolling.
ছাড় ছাড় ছাড়,
Pink mobile পেট্রোলিংয়ে আমাদের যে পেট্রোলিং ভ্যানগুলো থাকবে সেগুলো মহিলা পুলিশ দ্বারা পরিচালিত হবে এবং যে কোনো সমস্যায় আপনারা জানেন যে উইনার স্কোয়াডের কাছে টু হুইলার্স ছিল, পিঙ্ক মোবাইলের কাছে ফোর হুইলার্স থাকছে।
তুলের কাছ থেকে এলো না।
যে কোনো সমস্যায় তারা 24 ঘন্টা যে কোনো জায়গায় পৌঁছে যেতে পারবেন এবং সেই সংক্রান্ত যে সংক্রান্ত সমস্যা বা অভিযোগ পাবেন তার সমাধান করার চেষ্টা থাকবে। 4টে পিঙ্ক মোবাইল ভ্যান আমরা পিঙ্ক পেট্রোলিং ভ্যান চালু করলাম। তমলুকে যেমন থাকবে, আমাদের হলদিয়াতে থাকবে, এছাড়া আমাদের দীঘাকে বেস করে একটা পেট্রোলিং ভ্যান থাকবে এবং কন্টা এবং এগরাকে বেস করে একটা পেট্রোলিং ভ্যান থাকবে, যাতে আমরা পুরো জেলাকেই পিঙ্ক পেট্রোলিংয়ের মাধ্যমে পুরো জেলাটাকেই কভার করতে পারি। এছাড়া আরও একটি ইনিশিয়েটিভ আপনারা দেখলেন, আপনারা জানেন যে সেলফ ডিফেন্স, মহিলাদের সেলফ ডিফেন্সের উপর জোর দেওয়া হচ্ছে এবং আজকে আমরা একটি প্রোগ্রাম লঞ্চ করলাম মাতৃশক্তি বলে, কালকে মহালয়া, সে কথা মনে রেখে কি এর মধ্য দিয়ে আমরা যারা রয়েছে তাদের যে মেয়েরা আমাদের রয়েছে, যারা যারা স্কুল গোয়িং গার্লস রয়েছে, তাদেরকে আমরা একটা সেলফ ডিফেন্সের ট্রেনিং দেব। এবং এই যে ট্রেনিংটা রয়েছে এটা আজ থেকে শুধু এখানে আমরা জাস্ট একটা ডেমো দেখলাম, পূর্ব মেদিনীপুরের এক একটি থানার, প্রত্যেকটি থানার এক একটি স্কুলে চালু করা হলো। আজকে 25টি স্কুলে আমরা চালু করলাম। পুজোর আগে এটা আমরা চালু করলাম 25টা স্কুলে এবং পুজোর পরে বাকি স্কুলগুলোতেও যতটা সম্ভব আমরা পৌঁছে যাওয়ার চেষ্টা করব এবং স্কুলে গিয়ে গিয়ে আমরা পেট্রোলিং থাকবে। উইনার স্কোয়াড যেটা ছিল তার উপরে পিঙ্ক মোবাইলের পেট্রোলিং থাকবে।
ওকে, নাও এবার যদি আমাদের কেউ দু হাত দিয়ে চেপে ধরে, তাহলে আমরা কি করবো? আগে যারা বুঝতে পারবে না তারা তোমরা সবাই স্কুল যাও, ম্যাডামকে। রিলিজ। না, ফার্স্ট হিট আমরা এইভাবে দিতে পারি, একদম জোর পাওয়ার। নাও সেকেন্ড ফ্লাইং হিট করতে পারি। ওকে, এছাড়াও আরো অনেক কিছু রয়েছে। এছাড়াও যদি কেউ তোমাকে থাপ্পড় মারতে আসে, তাহলে কি করবে? Okay, now slap. Very good. আগে হাতটা ধরবে, দেন ডান। Very good. ওকে, দেখতে পেলে একদম ইজি টেকনিক, ঠিক আছে? তোমরা একটু আমরা কনফারেন্স রুমে গিয়ে স্টেপ বাই স্টেপ করবো সবাই। Left hand front, one count, one punch, go. One, two, three, four, five, six, seven.
Bureau report, খবর BCBS।